আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক লোক এই পৃথিবীতে তারা ইমান মতে চলতে চায় না, তারা ইসলাম মতে জীবন কাটাতে চায় না। তারা বলে ইমানের পথে চলা খুবই কঠিন, এজন্য তারা ভ্রান্ত যে মুহাদ্দিসিন ছিলেন তাদের পক্ষ থেকে বিভিন্ন হাদিসও পান। এই হাদিসগুলি মূলত সব জাল হাদিস, কারণ কোরআনের আয়াতের বিপরীত লেখা হয়েছে। যে ইসলামকে মানতে হবে, যে ইমান মেনে ইমানের পথে থাকতে হবে, সেই পথটি, সেই ইসলামের পথটি, ইমানের পথটি খুবই সহজ। আল্লাহ বলছেন যে গ্রন্থটি মানতে হবে সেই গ্রন্থটিও খুবই সহজ, আল্লাহ বলছেন। কোরআনের আমরা যদি 54 নম্বর সূরা আল কমার এর 17, 22, 32, 40 এই চারটি আয়াত দেখি, তাহলে এখানে আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআন উপদেশ লাভের জন্য সহজ করে দিয়েছি, কেউ আছে উপদেশ লাভ করবে? ঠিক ইসলামের ব্যাপারে আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। এরপরে আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এখানে স্পেশাল ভাবে আল্লাহ বলছেন এই কোরআন মানুষের গাইড বুক হিসেবে এসেছে দুনিয়ার প্রথম দিন থেকে, যখন থেকে মানুষ ছিল। হুদাল লিন-নাস, এই কোরআন মানব সমাজকে হিদায়াতের জন্য এসেছে। কোরআনের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন একটি কেন্দ্র তৈরি করেছেন দুনিয়ার প্রথম দিন থেকে, যার প্রমাণে আমরা 3 নম্বর সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতে দেখে নিতে পারি। আল্লাহ বলছেন ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। বক্কাতে একটি পবিত্র ঘর মানব সমাজের হিদায়াতের জন্য আল্লাহ তৈরি করেছেন, আর এই একটি গ্রন্থ। তো আল্লাহ বলছেন ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা, তিনি তোমাদের সহজ হোক সেটি চান, তোমাদের জীবনে কোনো কঠিন কিছু হোক সেটা চান না। তো ইমানের পথে চলা, ইসলামের পথে চলা খুবই সহজ যদি আপনি এবং আমি কোরআন মতে চলতে পারি। অন্যথায় খুবই কঠিন যদি আপনি এবং আমি কোরআনচ্যুত হয়ে যাই।